আছিয়া বিনতে মুহাজিম প্রাচীন মিশরের ফেরাউনের স্ত্রী ছিলেন। তিনি ছিলেন এক আল্লাহ বিশ্বাসী মহিয়সী নারী, ছিলেন মানুষের প্রতি দয়ালু ও সহানুভূতিশীল। তার স্বামী ফেরাউন নিজেকে স্রষ্টা বলে দাবি করত, নাউজুবিল্লাহ। সে ছিল অত্যাচারী ও বদমেজাজি বাদশাহ। অহংকার, দম্ভ ও অহমিকায় পরিপূর্ণ ছিল মসনদ। সে সময় মানুষকে আল্লাহ বিশ্বাসী ও ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত করার ব্রত নিয়ে পৃথিবীতে নবী মুসা আলাইহিস সালাম আগমন করেন। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, যারা মুসা আলাইহিস সালামের আরও ঘটনা জানতে আগ্রহী তারা আই বাটনে ক্লিক করে বা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন। আল্লাহ মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন। আল্লাহর আদেশে শিশু মুসার মা তাকে বিশেষ ব্যবস্থাপনায় কাঠের সিন্দুকে ভরে নীল নদে ভাসিয়ে দেন। এই সিন্দুক ফেরাউনের স্ত্রী আসিয়ার হস্তগত হয়। শিশু মুসার অপূর্ব চেহারায় আসিয়ার মনে দাগ কাটে। মাতৃত্বের আকাঙ্ক্ষা প্রবলভাবে জেগে ওঠে। সে তাকে লালন পালনের দায়িত্ব নেন। পুত্র সন্তান দেখে ফেরাউন চটে যায়, কিন্তু স্ত্রীর ব্যক্তিত্বের কাছে সে হেরে যায়। আসিয়ার কাছে রাজকীয় সুখানন্দে মুসা লালিত পালিত হতে থাকেন। আছিয়া লাভ করেন মুসা আলাহিস সালামের পালক মাতা হওয়ার গৌরব। কোরআনে এসেছে, ফেরাউনের স্ত্রী বলল, এ শিশু আমারও তোমার চোখ শীতলকারী, তাকে হত্যা করো না, এ আমাদের উপকারে আসতে পারে, অথবা আমরা তাকে সন্তান হিসাবে গ্রহণ করতে পারি। অথচ তারা উপলব্ধি করতে পারেনি। সূরা কাসাস আয়াত নয়। আছিয়া ছিলেন ধনী পরিবারের মেয়ে, ভদ্র, শালীন, দয়ালু ও জ্ঞানী। ফেরাউনের স্ত্রী ছিলেন ঠিকই, কিন্তু ফেরাউনের দুশ্চরিত্রের কোনো স্বভাব তাকে গ্রাস করতে পারেনি। অত্যাচারীর ঘরে থেকেও তিনি ছিলেন মানবতাবাদী ও মানুষের হিতৈষী, ছিলেন একজন নবীর পালক মাতা। এসব বিশেষ গুণই তাকে এক আল্লাহ বিশ্বাসী হতে সাহায্য করেছে। তিনি মুসা আলাহিস সালামের ধর্ম গ্রহণ করেন, এক আল্লাহর উপর ঈমান আনেন। এদিকে ফেরাউন ছিলেন মুসা আলাহিস সালামের পরম শত্রু। নিজের স্ত্রী অন্যের উপাসনা করে এ খবর জানতে পেরে ফেরাউন স্ত্রীকে বোঝাতে থাকেন, নিজের বিশাল সাম্রাজ্য ও প্রজাদের কথা বলেন। কিন্তু আছিয়া সত্য ধর্মের উপর পাহাড়ের মতো অবিচল অটল। ফেরাউন দেখল কাজ হয় না, স্ত্রী ফিরে আসছে না তার দলে। সে বিশেষ লোকদের সঙ্গে পরামর্শ করে আসিয়াকে হত্যার আদেশ দেন। ফেরাউনের সৈন্য সামন্ত তার হাত পা বেঁধে উত্তপ্ত সূর্যের নিচে ফেলে রাখে। অন্যদের চেয়ে কঠিন শাস্তি দেয় তাকে। দেহ রক্তাক্ত হয়, ক্ষতবিক্ষত হয় শরীর। তিনি ধৈর্যহারা হননি, ইমান ছাড়েননি। জীবনের বিনিময়ে ইমানকে রক্ষা করেন। দুনিয়া রাজপ্রাসাদের বিনিময়ে আল্লাহর কাছে প্রার্থনা করেন জান্নাতে আল্লাহ তাআলার পাশে একটি ঘর, আল্লাহর প্রতিবেশী হওয়ার আকুলতা ব্যক্ত করেন। তার প্রার্থনার কথা কোরআন এভাবে এসেছে, আমার জন্য আপনার কাছে জান্নাতে একটি ঘর নির্মাণ করুন, আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন, আমাকে মুক্তি দিন অত্যাচারী সম্প্রদায় থেকে। সূরা তাহরিম আয়াত এগারো। আল্লাহ আসিয়াকে সম্মানিত করেছেন, তার প্রতি খুশি হয়েছেন। কোরআনে তার ঘটনা বর্ণনা করেছেন, পরবর্তী জাতির জন্য তার জীবনে শিক্ষা রেখেছেন।
জান্নাতে যাওয়ার পাথেয় রেখেছেন। মানবতার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সম্পর্কে উত্তম ধারণা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরুষদের মধ্যে অনেকে পুণ্য অর্জন করেছেন, তবে নারীদের মধ্যে পুণ্য অর্জন করেছেন শুধু মারিয়াম বিনতে ইমরান ও ফেরাউনের স্ত্রী আছিয়া। সহিহ বুখারী হাদিস নাম্বার চৌত্রিশশো এগারো। জান্নাতবাসী নারীদের মধ্যে আছিয়া শ্রেষ্ঠ নারীর একজন। আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনে চারটি রেখা টেনে বললেন, তোমরা কি জানো এটা কি? সাহাবীরা বলেন, আল্লাহ ও তার রাসূল জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতবাসীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নারী হলেন খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতেমা বিনতে মুহাম্মদ, মারিয়াম বিনতে ইমরান ও ফেরাউনের স্ত্রী আছিয়া বিনতে মুহাজিম। মুসনাদে আহমদ হাদিস নাম্বার উনত্রিশশো তিন। বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। যদি ভিডিওটি ভালো লাগে বা অন্যকে জানার দরকার মনে করেন তবে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।